আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে জাপানে যারা টিআইটিপি ভিসাতে আছেন, SSW ভিসাতে কিভাবে কনভার্ট করবেন আর SSW স্কিল টেস্ট কিভাবে আবেদন করবেন সে বিষয়ে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সকলে দেখে আশা করি উপকৃত হবেন। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তাই আমি চলে যাব গুগল ক্রোমে। এখানে সার্চ ইঞ্জিনে গিয়ে SSW SSW এই যে আমার উপরে চলে আসছে স্কিল টেস্ট বিডি, এটা গিয়ে প্রোমেটিক এই ওয়েবসাইটে আমি লগ ইন করবো। উপরে যেটা এখানে গেলে এখানে ওদের ওয়েবসাইটে থ্রি ডটে যাব, এখানে এক্সাম লিস্টে যাব। এখানে গিয়ে এক্সাম লিস্ট, এখানে গিয়ে skill test skill work one, এটা ঢুকলে আমি নার্সিংয়ে দেখাবো। এটাই লগইনে গেলাম, এই যে লগইন, এখানে গিয়ে আপনারা প্রথমত অবস্থায় ভাষাটা চেঞ্জ করে নেবেন, ইংলিশ করে নিলাম। এখন গিয়ে আইডিটা দিবেন, আইডি দিলে এই যে প্রবেশ করলাম। এখন এখানে ইংলিশে আসছে, এই রিজার্ভেশন রিজার্ভ টেস্ট, এটা ঢুকলে টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে এখানে, এই যে I am agree, তারপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে আমার ডিটেলস চলে আসছে, কন্টিনিউ দিলাম, আবার এগ্রি করলাম। পরে আপনার আসছে এখানে নেক্সটে, এখানে হলো প্লিজ সিলেক্ট your test, এখানে আপনি কী কী পরীক্ষা দিবেন এই নার্সিং কেয়ারের। এখানে বাংলাদেশি ভাইদের জন্য দুইটা পরীক্ষা হয় এখানে আর কি, আর কি নার্সিং কেয়ারে দুই রকমের পরীক্ষা হয়, একটা বাংলা একটা জাপানিতে, দুইটাই দিতে হয়। আপনার প্রথমত আমি দেখাবো হইলো জাপানিজটা, যেমন এই যে তিরিশ minute nursing care Japanese language elimination test Japan Japanese, এইটা সিলেক্ট করব। এইটা সিলেক্ট করলে এখানে আপনার নাম, অ্যাড্রেস সব কিছু দিবেন আর কি। প্রথম হলো জন্ম তারিখ, এরপরে হলো আপনার দিন মাস, এরপরে হলো জেন্ডার, এখানে হলো আপনার ন্যাশনালিটি আর কি, বাংলাদেশ। এখানে আপনি কোনটা পাস করেছেন আর কি সেটা এখানে দিবেন। আমি হলো জুনিয়র কলেজ গ্রাজুয়েশন, যার যেটা সেটা দিবেন। এখানে হলো আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে কি না এটার উপরে, নার্সিং কেয়ারের উপরে। আমার এক্সপিরিয়েন্স নাই, এই জন্য আমি এটা দিচ্ছি। যার এক্সপিরিয়েন্স আছে সে অন্যগুলো দেবেন। এখানে হলো আপনার যারা টিএটিপি বিষয় আছেন তারা টেকনিক্যাল ইন্টার্নে দেবেন আর কি, অন্য অন্য যারা অন্য বিষয় আছে অন্য দেবেন। আপনি নার্সিং কেয়ারের কোনো আপনার কতদিন যাবত লেখাপড়ি করছেন? আমি ছয় মাস যাবত লেখাপড়া করছি, এটা আমি দিচ্ছি। আপনি কোথা থেকে শিখছেন এটা, ঠিক আছে? যদি নিজে নিজে স্টাডি করে শিখেন তাহলে আমি নিজে নিজে করছি, এটা দিচ্ছি নিজে নিজে। আর আপনি কি পাস আছেন ওইটা দেবেন আর কি, আপনার জাপানিজ লেভেল। আমার এন ফোর পাস, আমি এন ফোর দিয়েছি আর কি। পরে নেক্সট, পরে এটা সুন্দর করে দেখাইতেছে পেজটা আর কি। হুম, পরে আপনি এখানে চলে আসতে পারবেন। এটা হলো সেন্টার কোন জায়গায় আছে ওই সেন্টারটা লস করবেন। এই যে এখানে বছর ইয়ার লিখে সার্চ করা যায়। আবার এখানে ক্যালেন্ডার একটা অপশন আছে, এটা আপনি গিয়ে যে আগামী মার্চের দশ তারিখ পর্যন্ত এখানে সার্চ করা যাবে। হুম, এখানে সার্চ করলে এই মার্চের দশ, কান্ট্রি সিলেক্ট করবেন জাপান, বা এখানে যে যে কান্ট্রির যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে এখানে বাংলাদেশ দেবেন, যে যেখানে ওই পয়সা পরীক্ষা দেবেন ওইখানে ওইটা দিবেন। এইটা দিয়ে এরপর আপনি এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, আপনার এখানে চলে আসছে ফুল সেন্টারের নাম সবগুলো চলে আসছে। হ্যাঁ, জাপানে কোন কোন জায়গায় পরীক্ষা হয় সবগুলো সেন্টার এখানে চলে আসছে। যে যেখানের সেন্টারে আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, যেমন আপনার এইটা হলো এই যে দুই নাম্বার যেটা আছে। আর বিশেষ করে মনে রাখবেন এই লাল যেগুলো এগুলো আপনার ইয়া অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না, সবুজ যেগুলো আছে ওগুলোর ভিতরে শুধু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তাই এখানে এই উপরেগুলোয় নাই, কিন্তু নিচের ওইটায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। তাই আমি নিচের যে কোনো একটা টিপ দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে নিয়ে দেখাইতেছি আপনাদের আর কি। এখানে আপনার এই যে আমি দুইটা টিপ দিয়েছি, এখন এখানে ছবি আপলোড করতে হবে।
যে কোনো একটা ছবি আপনার ফোল্ডারে গিয়ে আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। এই যে আমি এটা আপলোড করে দিলাম। এখানে ওটা এই I have আর কি এগ্রি, আমি রাজি আছি। পরে আপনি এখানে হইলো আপনার এক হাজার ইয়েন।
আপনার এই ক্রেডিট কার্ডে আবেদন করেও করা যাবে। হ্যাঁ, এই ক্রেডিট কার্ডের এখানে আপনার এখানে নাম্বার দিলে, এমার্জেন্সি কন্ট্যাক্ট দেওয়ার পরে এখানে ক্লিক দিলে, এখানে ক্রেডিট কার্ডের এইটা দিলে, দেওয়ার পরে ক্রেডিট কার্ড সব কিছু ডিটেলস এই যে এগ্রি কইরা দিয়ে আবেদন এখানে পূরণ কইরা নেক্সট বাটন চাপ দিলে আপনার ভাউচার কেনা হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, দোয়া করেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।